আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, আমার প্রত্যেকটা উম্মত তারা জান্নাতে যাবে, তবে তারা ব্যতীত যারা জান্নাতে যাওয়ার জন্য অস্বীকৃতি প্রদান করেছিলেন তারা জান্নাতে যাবে না। সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার উম্মত কারা জান্নাতে যাবে আর আপনার উম্মত কারা জাহান্নামে যাবে? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যারা দুনিয়ার জমিনে আমি নবীকে অনুসরণ করেছিল, আমি নবীর কথা মতো চলেছিল, আমি রাসূলের সুন্নাহগুলাকে যারা তাদের জীবনের সঙ্গে আঁকড়িয়ে ধরেছে, তারা আমার সঙ্গে জান্নাতে যাবে। আর ওই সমস্ত ব্যক্তি যারা দুনিয়ার জমিনে আমি রাসূলকে অনুসরণ করে নাই, যাদের মডেল আমি রাসূল ছিলাম না, যারা আমি রাসূলকে অনুসরণ করে নাই, এই সমস্ত ব্যক্তি সেদিন আমার সঙ্গে তারা জান্নাতেও যাবে না। সুবহানাল্লাহ। তাহলে দেখেন, ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন, রাষ্ট্রীয় জীবন কিংবা সামাজিক জীবনে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহগুলাকে যদি আপনি আমি অনুসরণ করতে পারি, রাসূল বলেছেন, সেদিন আপনাকে আমাকে রাসূলের সঙ্গে আল্লাহ রাসূল জান্নাতে নিয়ে যাবেন।